আমি আজকে আমাদের এলাকার একজন বড় ভাইয়ের সাথে এখানে আসছি। আমার এখানে ঘুরে ঘুরে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তো তুমি মানে তোমার বাসা কোথায়, কোথায় থেকে আসছো?
আমি বাড্ডা থেকে আসছি।
উত্তর বাড্ডা থেকে?
জি জি।
ও, এখানে কে কে আসছো তোমার?
আমার আমার এলাকার সিনিয়র।
ও, সিনিয়র তোমার বড় ভাই দাদা তারা আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম ঢাকা এমন একটি জায়গা। তো এখানে আসার পর আমরা দেখতে পারতেছি অনেক ভাইরা এখানে ঘুড়ি উড়াচ্ছে। আপনারা দেখতে পারতেছেন, দেখেন অনেক লোকজন এখানে ঘুড়ি উড়াচ্ছে। তো তাদের কাছে এখন যাব যে এখন এই বিকালের মুহূর্তে, সুন্দর একটি মুহূর্তে তারা কিভাবে ঘুড়ি উড়াচ্ছে তাদের মুখ থেকে আজকে আমরা শুনবো। চলুন দর্শক, আমরা তাদের কাছে যাই। আমরা চলে আসলাম ভাইয়ের কাছে। তো ভাই দেখতে পারতেছি যে ভাই এখানে ঘুড়ি উড়াচ্ছে। তো ভাইয়ের কাছে আসলাম, দেখি মানে ভাই কি, ভাইয়ের মুখ থেকে আমরা শুনি। তো ভাই কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই দেখতে পাইতেছি আপনি ঘুড়ি উড়াচ্ছেন, মানে কেমন অনুভবটা আপনি, মানে এই বিকালের মুহূর্তে আপনি কেমন অনুভবটা দিতেছেন একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ ভালো, সবাই উড়ায়। আমরা আসছি অনেক দূর থেকে। আমাদের এক বড় আঙ্কেল আছে, উনি নিয়ে আসছে। আমাদের আর একটা ইনভেড়া হয় আফতাবনগর, এখানে হয়। তো অনেক ভাই ব্রাদার আছে, তো আমাদের সাথে আসে উড়াইতে, তো ভালো অনেক।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, তো এখানে কি আজকে প্রথম আছেন না আরো আগে আসছেন?
না, আসছি আর দুই দুই তিনবার আসছি। আপনার খিলক্ষেত থাকি।
খিলক্ষেত থেকে এখানে আসছেন।
হ্যাঁ জি, খিলক্ষেত আসছি।
তো ভাই আসলে জায়গাটা আসলে খুবই সুন্দর। তো এখানে আসার পর থেকে মানে আসার পর থেকে খুবই ভালো লাগতেছে আপনার। তো আপনি কি ঘুরে উড়াচ্ছেন না?
উড়াই অনেক আড়াইশো এখন উড়াই।
আপনি কি একা আছেন না সাথে আর কেউ আছে?
আমাদের সাথে আছে, আঙ্কেল আছে।
ও আচ্ছা, সবাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক চলে আসলাম ছোট ভাইদের কাছে। তো এখানে ছোট ভাইরাও এখানে ঘুড়ি উড়াচ্ছে দেখতেছি। তো আসলে এখানে ঘুড়ি উড়ানো দেখে আমার এত ভালো লাগতেছে। তো আজকে এখন ছোট ভাইদের কাছে আবার চলে আসলাম। তো ভাই কেমন আছো তোমরা? ভালো আছো?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছো ভাই? তো তোমরা এখানে ঘুড়ি উড়াচ্ছ, খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো এই ঘুড়ি উড়ানো মানে কেমন অনুভব করতেছো তোমরা বলো?
ভালো, এখানে ঘুরে ঘুরে আমরা অনেক
বলো, একটু লজ্জা পাইতেছো?
মজা পেতেছি। আমরা
মানে একটু কথা বলাতে একটু লজ্জা পাইতেছো, সমস্যা নাই, বলো দর্শককে বলো, সমস্যা নাই।
আমরা এখানে ঘুরতে ভালো ভালো উড়াচ্ছি।
তো আজকে কি প্রথম আসছো না আগে আসছো?
প্রথম আসছি এখানে।
আজকে প্রথম।
জি,
তুমি কি আজকে প্রথম?
জি জি।
তো এখানে ঘুড়ি উড়াতে মানে কেমন লাগতেছে তোমাদের?
আমি আজকে আমাদের এলাকার একজন বড় ভাইয়ের সাথে এখানে আসছি। আমার এখানে ঘুরে ঘুরে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তো তুমি মানে তোমার বাসা কোথায়, কোথায় থেকে আসছো?
আমি বাড্ডা থেকে আসছি।
উত্তর বাড্ডা থেকে?
জি জি।
ও, এখানে কে কে আসছো তোমার?
আমার আমার এলাকার সিনিয়র।
ও, সিনিয়র তোমার বড় ভাই দাদা তারা আছে। তো এখানে আসলে কতক্ষণ থাকবে তোমরা এখানে?
ছয়টা পর্যন্ত।
ছয়টা পর্যন্ত তোমরা এখানে ঘুরে উড়াবা।
জি,
তো তোমরা কি প্রতিদিন আসো না সপ্তাহে একদিন আসো?
সাতটা এক।
শুক্রবার দিন।
জি, না, জব করি না, পড়াশোনা।
তুমি জব করো?
ও আচ্ছা, ভালো পড়াশোনা করো। দর্শক, এখানে আসলাম, আহ, ছোট ভাইরা এখানে আছে, আহ, এসে দেখি আহ, তারা ঘুড়ি উড়াচ্ছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো ওই পাশে দেখেন, আর ওই পাশটা দেখেন, ওইখানে অনেক লোকজন এখানে, আহ, তারাও এখানে ঘুড়ি উড়াচ্ছে। তো এখন এখানে আসলাম ছোট ভাইদের কাছে, যে দেখি মানে তাদের ঘুরে ঘুড়ি উড়ানোটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, তো তাই এখানে আসলাম। তো আজকে আহ, আপনাদেরকে বলে দিব, এটা লোকেশনটা হচ্ছে একশো ফিট, আর আহ, মানে খুব সুন্দর একটি জায়গা এটা, এখানে ঘুড়ি উড়ানোর জন্য খুবই পারফেক্ট একটি জায়গা। তো আপনাদের যদি কেউ মানে আসতে মন চায় এখানে আসে আসবেন, উড়াবেন। তো আজকে আহ, আপনার আমার কাছে অনেক ভালো লাগছে তাদের এই ঘুড়ি উড়ানোগুলো দেখে। তো আজকের মতো আমার ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।